রাশিয়াকে জি সেভেন জোটে ফিরিয়ে আনতে চান ট্রাম্প। রাশিয়াকে বিশ্বের উন্নত সাত দেশের জোট জি সেভেনে ফিরিয়ে আনতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মস্কোকে জোটটি থেকে বহিষ্কার করা ভুল ছিল বলেও মন্তব্য করেছেন তিনি। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি হোয়াইট হাউসের সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ট্রাম্প। খবর রয়টার্সের। দু হাজার চোদ্দ সালে ইউক্রেনের ক্রিমিয়া অঞ্চল দখলের আগ পর্যন্ত শিল্পোন্নত দেশগুলোর এই জোটের সদস্য ছিল রাশিয়া। তখন জোটটি জি এইট নামে পরিচিত ছিল। ক্রিমিয়া দখলের পর মস্কোকে জোটটি থেকে বহিষ্কার করা হয়। ট্রাম্প হোয়াইট হাউসে নতুন করে শুল্ক ঘোষণার সময় বলেন, আমি তাদের ফিরিয়ে আনতে চাই। আমার মনে হয় তাদের বাদ দেওয়া ছিল ভুল। দেখুন, বিষয়টি আসলে রাশিয়াকে পছন্দ করা বা না করা নয়, এটি ছিল জি এইট। ট্রাম্প আরো বলেন, আমি বলেছিলাম তোমরা কি করছো, তোমরা সবাই কেবল রাশিয়ার কথা বলছো, তাদের আলোচনার টেবিলে বসা উচিত। আমার মনে হয় পুতিন ফিরে আসতে পছন্দ করবেন। ট্রাম্পের এই মন্তব্য তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানায়নি রাশিয়া। কানাডা এই বছর জি সেভেন জোটের সভাপতির দায়িত্ব পালন করছে। এদিকে বাংলাদেশ সরকার পতনে যুক্তরাষ্ট্রের হাত নেই বলে মন্তব্য করেছেন ট্রাম্প। বাংলাদেশ সরকারের পতনে যুক্তরাষ্ট্রের বা মার্কিন ডিপ স্টেটের কোনো হাত নেই বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর তার সঙ্গে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্থানীয় সময় বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেন মোদী। বাণিজ্য থেকে অভিবাসন একাধিক ইস্যু নিয়ে আলোচনা হয় এই বৈঠকে। দ্বিপাক্ষিক সেই বৈঠকের পরই যৌথ সংবাদ সম্মেলনেও অংশ নেন তারা। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক জানতে চান, আমরা জানি বাংলাদেশের ক্ষমতা বদলে বাইডেন প্রশাসনের সময় মার্কিন ডিপার্টমেন্ট স্টেট জড়িত ছিল। সম্প্রতি ডক্টর ইউনূসের সঙ্গে জুনিয়র সরোসের বৈঠকেও তা প্রমাণিত। তো বাংলাদেশ নিয়ে আপনি কি বলবেন? ডোনাল্ড ট্রাম্প জবাব দেন, না, আমাদের ডিপ স্টেটের এখানে কোনো ভূমিকা ছিল না। বাংলাদেশের সমস্যা সমাধান করার ভার আমি প্রধানমন্ত্রী মোদির উপর ছেড়ে দেব। অন্যদিকে রাশিয়া ইউক্রেন প্রসঙ্গে উঠতেই মোদি বলেন, অনেকেই হয়তো বলছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধে ভারত নিরপেক্ষ ভূমিকা নিয়েছে, কিন্তু এটা ঠিক নয়। ভারত এখানে শান্তির পক্ষ নিয়েছিল। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।